যে গরম পড়েছে, আর এই গরমের মধ্যে মাথায় তো ঠান্ডা কিছু ছাড়া আসেই না, ইচ্ছে করে ঠান্ডা ঠান্ডা সব কিছু খেতে, তাই না বলেন? আমরাও কিন্তু তার ব্যতিক্রম নই। আমার বড় বাচ্চাটা কয়েকদিন ধরেই বলছিল সে ফালুদা খাবে, আর এই গরমে এই ফালুদা ডেজার্টটা খেতে কিন্তু দারুণ লাগে, তাই না বলেন? তো আমিও ভাবছিলাম আজকে ফালুদা রান্না করব। তো ফালুদা রান্না করার জন্য এই তো প্যাকেটটা খুলেই দেখি ওপরের যে প্যাকিংটা সেটা কিন্তু নেই। এটা কে নষ্ট করলো যদিও আমি জানতেই পারিনি। তো ভেবেছি আমাদের বাসায় ইঁদুর, বেড়াল, তেলাপোকা না থাকলেও জীবজন্তু আছে দুইটা, আর সেই জীবজন্তুর মধ্যে কারো একজনের কাজ এটা। চলুন দেখিয়ে দিই কে সে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
আরু।
আচ্ছা, দূরে থেকে বলো, এখানে থেকে বলো।
আরু।
তোমার নাম কি?
আরু।
নাকি জন্তু?
জন্তু।
জীব না জন্তু?
জীব না।
তাহলে জন্তু।
জন্তু। হ্যাঁ।
আচ্ছা, এগুলা প্যাকেট কে ছিঁড়ছে? এগুলা এগুলা কে ছিঁড়ছে?
আমি ছিঁড়ছি, আমি।
তুমি ছিঁড়ছ?
হ্যাঁ।
কেন ছিঁড়ছ?
তাই সবাই ছিঁড়ছে।
এগুলা ভাইয়া ছিঁড়ছে?
হ্যাঁ, সবাই ছিঁড়ছে।
সবাই ছিঁড়ছে?
হ্যাঁ।
আচ্ছা,
আরো ছিঁড়ছে, সবাই ছিঁড়ছে।
তাই?
হ্যাঁ।
আপনাদের কারো বাসায় কি এরকম জীবজন্তু আছে বলেন তো, যে কাজ করে আবার বলেও যে এই কাজটা আমি করেছি? তো এভাবেই আমার দিন চলে যায়। যাই হোক, এই এই ফালুদা মিক্সডটা ছিল কিশোয়ান ফালুদা মিক্সড, কিশোয়ান ব্র্যান্ডের। তো এটা কিন্তু অনেকটাই মজা হয়। যাই হোক, অন্য কোনো ব্র্যান্ডের আমি কখনো ট্রাই করিনি, কিশোয়ানটা অনেক ভালো। তো এর ভিতরে এই যে দুটো জেলোর প্যাকেট ছিল, এই জেলোর প্যাকেটের সবুজটা আমি এক কাপ পানির ভিতরে দিয়ে সাত থেকে আট মিনিট জাল করার পরে এই তো প্লেটে ঢেলে নিলাম একদম সমান একটা পাত্রে। সেম একই প্রসেসে আবার এক কাপ পানি, মানে আড়াইশো গ্রাম পানি আর কি, এর মধ্যে লাল যে জেলোর প্যাকেটটা আছে এই প্যাকেটটা দিয়ে সুন্দর মতো জেলো গলে যাওয়ার পরে চুলাটা জ্বালিয়ে দিবেন। আর অবশ্যই এটা ইন্ডাকশানে করলে বেশি ভালো হয়, আর চুলাতে করলে অবশ্যই লো হিটে করবেন, তাহলে সুন্দর হবে। তো জাল করার পরে আমি আবারও আরেকটা প্লেটে ঢেলে নিলাম। তো আমার হাতের কাছে আমি প্লেটগুলোই পেয়েছি, আর সমান ভাবে সেট হওয়ার জন্য এগুলোতেই বসিয়ে দিলাম। আর এখানে আমি অলরেডি এক লিটার দুধ জাল করে একটু ঘন করে রেখেছিলাম। আর এর ভিতরে এই তো এখন ঢেলে দিচ্ছি আমি ফালুদা মিক্সড। এর মধ্যে ছিল নুডলস, কিশমিশ, সাবুদানা এবং পরিমাণ মতো চিনি এটাতে মিক্সড করাই ছিল। এখানে আলাদা করে চিনি মিক্সড করতে হয় না। যাই হোক, এই তো আমি সবগুলো এই এক লিটার দুধের মধ্যে ঢেলে দিলাম এবং তিরিশ থেকে আমি চল্লিশ মিনিট একদম লো হিটে এটা রান্না করেছি, যতক্ষণ গাঢ় হয়ে না আসে। আপনি যেমনটা খাবেন ঠিক সেমন তেমনটাই নামাতে হবে। মনে রাখতে হবে এটা নামানোর আগে যেমনটা নামাবেন, ফ্রিজে ঠান্ডা করে রাখার পর কিন্তু অনেকটা গাঢ় হয়ে যায়। তারপরে এই তো আমি বাসায় আমার কলা, তরমুজ এবং আপেল ছিল সেগুলো কেটে নিলাম। আর এই তো জেলো সেট করার জন্য ঠান্ডা হওয়ার পরে আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম, এগুলো সুন্দর মতো সেট হয়ে গেছে। জেলোটা নর্মাল ফ্রিজে না রাখলে কোনো প্রবলেম নেই, এটা ঠান্ডা হলেই খাওয়া যায়। যেহেতু ডেজার্টটা ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে, আর এ কারণে আমি প্লেট সহ ঠান্ডা হওয়ার পরে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম।
তো অনেকেই আবার ভাবছেন যে জেলোটাকে কিভাবে সেট হবে। এটা অবশ্যই মনে রাখবেন, জেলোটা অবশ্যই সাত থেকে দশ মিনিটের মতো জাল করে নেবেন। এর কমে পানিটা জাল করলে জেলোটা সেট হবে না। আমার জেলোটা কিন্তু অনেক সুন্দর সেট হয়ে গেছে, এই তো অনেকেই বুঝতেই পারছেন, কাটার পরে সুন্দরভাবে উঠে আসছে। তো আমি এভাবেই আর কি ফালুদা রান্না করি। তো কে কি কীভাবে করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কার কার কাছে খেতে এটা ভালো লাগে এটাও অবশ্যই জানাতে ভুলবেন না। আমার বাসায় এই কয়েকটা ফল ছিল, আমি এই কয়েকটা দিয়ে ডেকোরেশন করে নিয়েছি, উপরে ভ্যানিলা আইসক্রিম দিয়ে নিয়েছি। আপনাদের ইচ্ছে মতো এটা ডেকোরেশন করে নিতে পারেন যে কোনো ফল দিয়ে। তো আজকের মতো এ পর্যন্ত, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দেবেন। আল্লাহ হাফেজ।